আমরা ছাত্র দলটা ওই ভারত এর মোকাবেলার জন্য আমরা সবাই ট্রেন্ডিং দেবো সেনাবাহিনীতে ট্রেনিং করতে পরবর্তীতে ট্রেনিং নিব আপনারা দেখেছেন এই ভারত সরকার এবং ভারতের এই বিএসএফ রয়েছে তারা কিভাবে আমাদের জাতিকে তুলি করে হত্যা করে কাটা থেকে দূরে রেখেছিল আপনারা আজকে দেখেছেন ভাবে আমাদের একটা কৃষককে কুঁড়ি করে নির্মাণ ভাবে হত চলছে অন্ত করে পড়ার সীমান্তে আমরা ছাত্র যৌথ তার প্রতিবেদে হবে এই রাধুবাদী সামনের দিকে দাঁড়িয়ে হুশিয়ারি করে বলতে চাই ভারতকে ভারত যুগের আমাদের সাধারণ নাগরিককে সাধারণ মানুষকে কুড়ি করে হত্যা করছে বিগত সময় করে আমরা কিন্তু আর সার দিব না ভারত যদি ভারতের দেশের যদি বাংলার ভূখণ্ডে একটা গুলি করে আমার জনগণকে যদি হত্যা করে ভারতের সীমান্তে একাধিক গুলি করবে এবং তাদের সীমান্তে একাধিক ভারতের নাগরিকের লাশ করে থাকবে আপনাদের কাছে বাড়ি বাড়ি সেই হত্যাকাণ্ডের না আমাদের মাত্র চারজন বিজেপি কিভাবে ভারতের একাধিক বিএসএফ গুলি করে হত্যা করাছিল এবং সেখান থেকে বিএসএফ কে দাঁড়িয়ে আমরা কিন্তু ছুবি ছুবি রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি কোন দেশের দাসত্ব করার জন্য নয় আমরা ছাত্র জনতা এই চব্বিশের গণপুর ধরে রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গঠন করেছি এই বাংলাদেশে দাঁড়িয়ে বলছি আমাদের সঙ্গে এবার থেকে কথা হবে চোখের চোখ রেখে কোন নরম চুরে কথা হবে না আমাদেরকে রাজনৈতিক আগ্রসন করতে চাই আমরা ভারতের ভূখণ্ড খন্ড খন্ড আমরা কিন্তু ভারতের বুকের ভিতরে অবস্থান করছি যদি বুকের পেট পেটা করে সমস্ত শরীর কিন্তু পদ বলে আজকে ভারত যদি বাংলাদেশে ভিন্নভাবে পৌঁছে দিয়ে বিভিন্ন সেক্টর ভাগ করতে চায় সম্পদে ইটাঙ্গ করতে চায় আজকে আমরা ছাত্র জনতা বলতেছি আমরা ভারতকে সেভেন সিস্টার ভাগ করে দেব ঠিক আমরা রক্ষা করতে ভারতকে শেষ করতে আপনারা আমাদেরকে বন্ধু বলে এতদিন যে বাংলাদেশকে ধ্বংস করার পাইকার আজকে সেটা বাংলাদেশের এই জন্য আমরা ছাত্র জনতা ওই ভারতের মোকাবেলা করার জন্য আমরা সবাই ট্রেন্ডিং নেব সেনাবাহিনীতে ট্রেন্ডিং রয়েছে এবং আমরা সশস্ত্র ট্রেন্ডিং ভারত যেই সীমান্ত থেকে পরিবেশ করবে সেই সীমান্তে আমরা অবস্থান নিব